সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সচিবালয় এবং যমুনার আশপাশ এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। আজ যুক্তরাজ্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা। লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে টিউলিপ সিদ্দিকের সাক্ষাতের কোনো সম্ভাবনা নাই। দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অন্তর্বর্তী সরকারের শরীরে পঙ্কিল বাতাস লাগছে কিনা প্রশ্ন রুহুল কবির রিজভীর। নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে বলছেন হাসনাত আবদুল্লাহ। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 108 জন। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ ম্যান্ডেলিন জব্দ করেছে ইসরায়েল। লস অ্যাঞ্জেলসে ব্যাপক বিক্ষোভ, গাড়িতে আগুন। স্পেনকে হারিয়ে চ্যাম্পিয়ন পর্তুগাল। এবং এপ্রিলে নির্বাচন আয়োজনে সরকারের সামনে যত চ্যালেঞ্জ। বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় সোমবার 9 জুন থেকে যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল এবং শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। রোববার 8 জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভেরিফাইড পেজে এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় সোমবার 9 জুন থেকে যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন ডিএমপি। গত রোববার 8 জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভেরিফাইড পেজে এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। 4 দিনের রাষ্ট্রীয় সফরে আজ সোমবার 9 জুন যুক্তরাজ্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। সফর সূচি অনুযায়ী 11 জুন ডক্টর ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সরকারের সম্পর্ক আরও দৃঢ় করার সুযোগ হিসাবে দেখছেন কমিউনিটি নেতারা। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছেন তারা।
এদিকে সফর ঘিরে প্রবাসীদের নানা দাবি দেওয়ার বিষয়টিও সামনে এসেছে। তারা জানিয়েছেন, দেশের প্রয়োজনে, সংস্কারের প্রয়োজনীয়, দেশমাতৃকা এবং দেশপ্রেমের প্রয়োজনে তারা প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাবেন, তাকে সম্মাননা দেবেন। বাংলাদেশের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে ডক্টর ইউনূসের কাছে। তারা আশা করেন ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের একটি ভালো ব্যবসায়িক সম্পর্ক উন্নত হবে। সম্প্রতি পূর্ব লন্ডনের বাংলাপাড়া পরিদর্শনে যান ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস। স্থানীয় কমিউনিটির সঙ্গে আলাপচারিতার সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গ উঠে আসে। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের সঙ্গে লন্ডনে সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের কোনো সম্ভাবনা নাই। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, বর্তমানে ঈদের ছুটিতে অফিস আদালত সব বন্ধ, সুতরাং টিউলিপের কোনো চিঠি আমরা পাইনি, সরকার বিষয়টি জানেও না। তবে তিনি লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে চিঠি দিলেও দিতে পারেন, আমরা সেটা জানি না। ইতিমধ্যে লন্ডনে হাইকমিশনের কাছে দেওয়া টিউলিপের একটা চিঠি আমাদের হাতে এসেছে, যেখানে টিউলিপ সিদ্দিক চিঠির দ্বিতীয় প্যারায় সারা বিশ্বের একজন খ্যাতিমান অর্থনীতিবিদ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করে লিখেছেন, আপনি যখন এখানে অবস্থান করবেন তখন আমি আপনাকে হাউস অব কমন্সে দুপুরের খাবার বা বিকেলের চা খেতে আমন্ত্রণ জানাচ্ছি। জনসেবার প্রতি আমাদের আবেগ এবং অঙ্গীকার রয়েছে এবং আমরা যারা যথাযথ প্রক্রিয়া, সুশাসন এবং আইনের শাসন রক্ষা করার চেষ্টা করে চলেছি তাদের জন্য এটি একটি চ্যালেঞ্জিং সময়। টিউলিপ লিখেছেন, আমি আশা করছি আপনার মতামত শুনতে আকর্ষণীয় হবে এবং ট্রেজারির অর্থনৈতিক বিষয়ক সচিব থাকার কারণে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের উপর আপনার ঐতিহাসিক কাজের প্রতি আমি সবসময় আগ্রহী। এদিকে গতকাল রোববার 8 জুন ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক আগামী সপ্তাহে লন্ডন সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের অনুরোধ জানিয়েছেন। চিঠিতে ব্রিটিশ এমপি বলেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের বিষয়ে এই বৈঠকে ভুল বোঝাবুঝি দূর করতে চান তিনি। থাইল্যান্ডে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত রবিবার রাত 8 জুন দিবাগত রাত 1:30টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকায় আসেন। তাকে বহন করা ফ্লাইটটি TG 339 অবতরণের পর আনুষ্ঠানিকতা শেষে রাত 2:45টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ। তিনি জানান, আব্দুল হামিদ সাধারণ যাত্রীর মতোই দেশে এসেছেন, কোনো প্রোটোকল চাননি। রাত 1:30টার দিকে ব্যাংকক থেকে ঢাকায় এসে পৌঁছেছেন। ফ্লাইট থেকে হুইল চেয়ারে করে আব্দুল হামিদকে নামিয়ে আনা হয়। বিমানবন্দরে তাকে বিধ্বস্ত দেখাচ্ছিল। তার মুখে মাস্ক এবং পরনে ছিল শার্ট লুঙ্গি। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডক্টর নৌশাদ খান।
এর আগে গত 8ই মে দিবাগত রাত 3টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইট TG 340-তে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। পরে বিষয়টি জানাজানি হলে দেশের রাজনৈতিক অঙ্গনে একের পর এক ঘটনা ঘটে। আন্দোলনের মুখে গত 10ই মে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে awami league এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে। গত বছরের 5ই অগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন এবং পলায়নের পর দলটির অনেক নেতাকর্মী দেশ ছাড়লেও আব্দুল হামিদ দেশে অবস্থান করছিলেন। 9 মাস পর চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি। আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা থাকার তথ্য রয়েছে। গত 14 জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নাম রয়েছে। আব্দুল হামিদ আওয়ামী লীগের সময় 2013 থেকে 2023 সাল পর্যন্ত টানা দুই মেয়াদে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকার গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করেছেন। তিনি বলেন, বাংলাদেশের পলিমাটির যে বাতাস, এই বাতাস অত্যন্ত পরিশোধিত বাতাস। এই বাতাসের মাঝে এখন কিছু বঙ্কিম বাতাসও প্রবাহিত হয়। ক্ষমতায় এলেই চিরস্থায়ী ক্ষমতায় থাকার স্বপ্ন দেখে, যেটি দেখেছিলেন শেখ মুজিবুর রহমান, যেটি দেখেছিলেন শেখ হাসিনা, তেমনি আবারও পঙ্কিল বাতাসটা অন্তর্বর্তী সরকারের শরীরেও লাগছে কিনা, এটি মানুষের কাছে বড় ধরনের প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। রবিবার 8 জুন দুপুরে নয়াপল্টনে জাতীয়তাবাদী ভ্যান শ্রমিক এবং রিকশা শ্রমিক দলের উদ্যোগে খাবার বিতরণকালে তিনি এসব কথা বলেন। বিএনপির মুখপাত্র বলেন, কেন দুই একজন লোকের কথায় বা দুই একটি রাজনৈতিক দলের কথায় প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের কথা বলছেন? এপ্রিল মাসে তো প্রচন্ড খরতাপ থাকে, ঝড় বৃষ্টি হয়, এসএসসি সহ অন্যান্য পরীক্ষা থাকে, সে সময় কেবল রোজার ঈদ শেষ হবে। এপ্রিলে নির্বাচন হলে রমজানের প্রচারণা চালাতে হবে। রোজা রেখে প্রচারণা চালাবো কিভাবে? মানুষ রোজা রাখবে নাকি নির্বাচনের প্রচারণা করবে? এপ্রিলে নির্বাচনের সিদ্ধান্ত এটি অর্বাচীনের মতো কাজ, অপরিণামদর্শী সিদ্ধান্ত বলে মনে করেন জনগণ। তিনি বলেন, ছাত্র জনতার আত্মদান ছিল যে গণতন্ত্রকে শেখ হাসিনা সিন্ধুকের ভেতরে তালাবদ্ধ করেছিল, সেই গণতন্ত্রকে অবমুক্ত করার জন্য। 15-16 বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি। awami league দিনের ভোট রাতে করেছে। সব অবাধ সুষ্ঠু নির্বাচন ইতিহাসকে দুই পায়ে ঢলেছে শেখ হাসিনা। রিজভী আরো বলেন, গণতন্ত্রের একটি প্রধান মাধ্যম হচ্ছে নির্বাচন। আমি আমার বন্ধুর সঙ্গে দ্বিমত পোষণ করতেই পারি, তবে অধিকাংশ মানুষ যাকে সমর্থন করে ভোট দেবে তারাই বিজয়ী হবে। এটাই নির্বাচন। এই জন্যই আন্দোলন করেছে, এজন্যই সংগ্রাম করেছে দেশের মানুষ। এটি বলতে গিয়ে ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ হাজার হাজার মানুষ অদৃশ্য হয়েছে, কারণ তারা গণতন্ত্র চেয়েছে, তারা অবাধ সুষ্ঠু নির্বাচন চেয়েছে, কথা বলার স্বাধীনতা চেয়েছে। এই চাওয়াটাই তাদের অপরাধ। শেখ হাসিনা তাদের গুম করেছে, আরো কত যুবককে বিচার বহির্ভূত হত্যা করেছে, কারো লাশ নদীর ধারে খালের ধারে ফেলে দিয়েছে, আয়নাঘরে বছরের পর বছর বন্দী করে রেখেছে, চালিয়েছে অকথ্য নির্যাতন, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে রেখে দিয়েছে, কাউকে আয়নাঘরে বন্দী করে রেখেছে। সবকিছু মিলে সবকিছুর মূলে ছিল আসলে গণতন্ত্র। আর গণতন্ত্রের মূল উৎপাটন হচ্ছে অবাধ সুষ্ঠু নির্বাচন। কিন্তু বাংলাদেশে গণতন্ত্রের খুব দুর্ভাগ্য, গণতন্ত্র নিজেই এক দুর্ভাগ্যের মধ্যে পড়েছে। অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়েই যেন গড়িমসি। রুহুল কবির রিজভী বলেন, কোন সুতার টানে কার পরামর্শে তিনি নির্বাচন নিয়ে টানা হেঁচড়া করছেন? নির্বাচন নিয়েই কেন জানি একটা টানাপোড়েনের মধ্যে আছে। এই পরিস্থিতি তো হওয়ার কথা নয়। আমরা সব না বুঝলেও এটি বুঝি। প্রধান উপদেষ্টার জাপান গিয়ে নির্বাচন নিয়ে দেওয়া বক্তব্যের প্রসঙ্গ টেনে বিএনপির এই নেতা বলেন, তিনি জাপানে গিয়ে বলে দিলেন একটি দল ছাড়া কেউ নির্বাচন চায় না, কিন্তু একটি দলের কত আয়োজন, কত বড় প্রশস্ত দলটি, তা কি তিনি জানেন না? অবশ্যই জানেন। ওই দলটার জনসমর্থন কতটুকু, তার মতো দায়িত্বশীল ব্যক্তি কি করে এসব কথা বলেন? এরপরও আপনি দেখেন কত রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, তিনি আবারও ডিসেম্বরে নির্বাচনের দাবি জানিয়েছেন। জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ কার্যকর এবং ঘোষণাপত্র অবশ্যই দিতে হবে বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের দিনক্ষণকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। এছাড়া নির্বাচন হওয়ার আগেই অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। গতকাল রবিবার 8 জুন সন্ধ্যায় সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, সারা বাংলাদেশে মানুষের মধ্যে একটি স্বচ্ছ রাজনৈতিক চর্চার প্রত্যাশা তৈরি হয়েছে। সারা বাংলাদেশে গ্রামগঞ্জে আমরা যেখানেই যাই অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আমাদের বাংলাদেশের যে দায়িত্ব, যে আমাদের ঐক্যবদ্ধভাবে পালন করতে হবে যেন একটি সঠিক গণতান্ত্রিক রাষ্ট্র গঠন হয় এবং সেটির জন্য সব ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে পারে। হাসনাত আবদুল্লাহ আরো বলেন, এনসিপি বর্তমানে সাংগঠনিক বিস্তারের মনোযোগ দিচ্ছে। আমরা সারা দেশে বিভিন্ন উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে যাচ্ছি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে সাংগঠনিক বিস্তার সৃষ্টি করা। আমাদের সংগঠনের রেজিস্ট্রেশনের কিছু বিষয় রয়েছে, আমরা এ মাসের মধ্যেই এসব সম্পন্ন করতে চাই। এনসিপি বাংলাদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। এর আগে তিনি কুমিল্লা দেবিদ্বার রেয়াজউদ্দিন পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ে 2014 ব্যাচের আয়োজনে সামাজিক সংগঠন ইনসাফের আত্মপ্রকাশ উপলক্ষে মেজবান অনুষ্ঠানে অংশ নেন। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় 24 ঘন্টায় আরও 108 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত আরও 394 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার সন্ধ্যার পর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। 2023 সালের অক্টোবর মাসে হামাসের কথিত হামলার জবাবে গাজায় নৃশংসতম হত্যাযজ্ঞ শুরু করে পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর নারকীয় নৃশংসতায় গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 54,880 জন। সেই সঙ্গে আহতদের সংখ্যা পৌঁছেছে 1,26,227 জনে। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, ধর্মীয় উপাসনালয়, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন এবং সহায়তা দিয়ে যাচ্ছে আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্ব।
গাজা অভিমুখী আলোচিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন জব্দ করেছে ইসরায়েল। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জাহাজটিকে গাজার কাছাকাছি পৌঁছাতে বাধা দেয়। বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। জাহাজটি এখন ইসরায়েলের একটি বন্দরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। 12 জনের শক্তিশালী ক্রুদের মধ্যে রয়েছেন সুইডিশ জলবায়ু প্রচারক থানবার্গ। এছাড়া জাহাজটিতে রয়েছেন ফিলিস্তিনি বংশোদ্ভূত ফরাসি নাগরিক এবং ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান, জার্মানির ইয়াসমিন আচার, ফ্রান্সের ব্যাপটিস্ট আন্দ্রে, ব্রাজিলের থিয়াগো এলিভা, ফ্রান্সের উমর ফায়াদ, পাঙ্কাল মৌরিয়ারাস, ইয়ানিস মোহাম্মদ, তুরস্কের সুলাইব উর্দ, স্পেনের সার্জিও তুরিবিও, নেদারল্যান্ডসের মার্কো ফন রেনেস এবং ফ্রান্সের রিভাভিয়া। ফিলিস্তিনপন্থী ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন FFC দ্বারা পরিচালিত ব্রিটিশ পতাকাবাহী ইয়ট ম্যান্ডলিন গাজার সাহায্য পৌঁছে দেওয়া এবং সেখানে মানবিক সংকট সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করছে। গত 2রা মার্চ থেকে গাজায় ত্রাণ প্রবেশে পুরোপুরি বন্ধ করে দেয় ইসরায়েল। এতে অনাহারে ভুগে মারা যাচ্ছে হাজার হাজার শিশু। ত্রাণ পরিবেশে বাধা দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ম্যাডলিন নামের এই জাহাজ একজন ইতালির সিসিলির কাতানিয়া 1 জুন ইতালির সিসিলির কাতানিয়া শহর থেকে যাত্রা শুরু করে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ করছেন আন্দোলনকারীরা। অভিবাসন বিরোধী এই বিক্ষোভে হাজার হাজার সাধারণ মানুষ অংশ নেয়। বিক্ষোভকারীরা কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়ে সেখানকার একটি প্রধান ফ্রিওয়ে বন্ধ করে দেওয়া হয়। CNN এসব তথ্য জানিয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া মার্কিন অভিবাসন এবং কাস্টমস এনফোর্সমেন্ট ও এর অভিযান এবং স্থানীয়দের তীব্র প্রতিক্রিয়ার পর পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মোতায়েন করা হয়েছে 2000 ন্যাশনাল গার্ড সদস্য। ন্যাশনাল গার্ড মোতায়েন নিয়ে গভর্নর নিউসম বলেন, আমাদের রাজ্যে অতিরিক্ত সামরিক শক্তি প্রয়োজন নেই, এটি কেবল আতঙ্ক ছড়াবে। মেয়র বাস একে ভিত্তিহীন ষড়যন্ত্রমূলক পদক্ষেপ বলে অভিহিত করেছেন। উয়েফা নেশনস লিগের ফাইনালে স্পেনকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে পর্তুগাল। এলিয়ান্স এরেনায় নির্ধারিত 90 মিনিট এবং অতিরিক্ত সময়ের খেলা শেষে দুই দল 2-2 সমতায় ছিল। তাই নিষ্পত্তির জন্য ম্যাচ টাইব্রেকারে গড়ায়। সেখানে 5-3 গোলে বাজিমাত করেছে পর্তুগিজরা। প্রথম দল হিসেবে নেশনস লিগে একাধিক শিরোপা জেতার রেকর্ড গড়ল পর্তুগাল। এর আগে 2018-19 মৌসুমে এই প্রতিযোগিতায় শিরোপা ঘরে তুলেছিল ক্রিস্টিয়ানো রোনালদোরা। দলটির শেষ শিরোপা জয়ে বড় কৃতিত্বের দাবিদার দিয়াগো কস্তা। ম্যাচে 4টি দুর্দান্ত সেভ দেন এই গোলরক্ষক। এরপর ট্রাইব্রেকারেও নিজের দিকে আলো কেড়ে নেন কস্তা। রানার আপ হয়ে মাঠ ছাড়লেও প্রথম ম্যাচে এগিয়ে যায় স্পেন। 21 মিনিটে দলটির হয়ে গোল করেন জুবিমেন্দি। 5 মিনিট পর গোলটা শোধ দেন নুনো মেন্ডেস। 45 মিনিটে ফের এগিয়ে যায় স্পেন। এই দফায় স্কোরশিটে নাম লেখান ওয়ারজাবাল। বিরতি থেকে ফেরার 15 মিনিটের মাথায় রোনালদোর গোলে ম্যাচে ফেরে পর্তুগাল। এরপর নির্ধারিত সময় আর কোনো গোল হয়নি। অতিরিক্ত সময়ের খেলাও শেষ হয় একই স্কোর লাইন নিয়ে। ট্রাইব্রেকারে স্পেনের হয়ে প্রথম 3 শটে জালের ঠিকানা খুঁজে নেন মিকেল মেরিনো, অ্যালেক্স বায়ানা ও ইসকো। কিন্তু দলের হয়ে চতুর্থ শট নিতে এসে হতাশ করেন আলভেরো মোরাতা। অধিনায়কের শট আটকে দেন কস্তা। বিপরীতে 5 শটের সবকটিতেই গোল পায় পর্তুগাল। শেষ শটে রুবেন নার্ভাস গোল করতে জয় নিশ্চিত হয় তাদের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণার পর বিএনপি ও সমমনা দলগুলো তাতে হতাশা প্রকাশ করেছে। কিন্তু শেষ পর্যন্ত সবাই এই সময়সীমা মেনে নিলেও নির্বাচনটিকে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, উৎসবমুখর ও গ্রহণযোগ্য করার ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ সরকারকে আগামী 10 মাসে মোকাবেলা করতে হবে সেই আলোচনাও উঠে এসেছে। বিশেষ করে রাজনৈতিক ঐক্যমত্য ছাড়াও এই অল্প সময়ের মধ্যে ভোটার তালিকা চূড়ান্তকরণ, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের মতো জটিল কাজ সহ নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করার সক্ষমতা নির্বাচন কমিশনের আছে কিনা সেই প্রশ্নও উঠছে। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। যদিও তার ঘোষিত নির্বাচনের সময়সীমায় বিতর্কের মুখে পড়েছে। অভিযোগ উঠেছে এই সময় নির্ধারণে দেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের মতামতকে তিনি উপেক্ষা করেছেন। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ অবশ্য বলছেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকলে আগামী মাসের মধ্যেই জুলাই সনদ সহ সংস্কার কর্মসূচিগুলো চূড়ান্ত করা সম্ভব হবে। মিস্টার ইউনূস তার ভাষণে বলেছিলেন, জুলাই সনদ অনুযায়ী আশুকরণীয় সংস্কার কাজগুলো বাস্তবায়নের পাশাপাশি বাকি অংশের বেশ কিছু কাজও তারা শুরু করে যেতে চান। বিশ্লেষকরা বলছেন, কোন বিষয়গুলোতে সংস্কার হবে সে বিষয়ে সব দলকে এক করা, আন্দোলনের সময় হওয়া হত্যাকাণ্ডের বিচারকে গ্রহণযোগ্য করার পাশাপাশি পক্ষপাতহীন নির্বাচনের পরিবেশ ও একটি লেভেল প্লেইং ফিল্ড সরকার যে তৈরি করতে পারবে, এই আস্থা তৈরি করাই এখন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এছাড়াও আইন শৃঙ্খলা ঠিক করা, পুলিশ সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কাজ করার উপযোগী করা, বিতর্কহীন ভোটার তালিকা তৈরি করা, নির্বাচনী আসনের সীমানা নির্ধারণ, সেটা কি পূর্ণ আইনে হবে নাকি নতুন আইনে করা হবে, আবার নতুন আইনে হলে তার ভিত্তিতে এই জটিল কাজ এত অল্প সময়ে করা সম্ভব কিনা, সেই চ্যালেঞ্জগুলো সরকারের সামনে থাকবে বলে মনে করছেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন বলছেন, সরকারের সামনে প্রকৃত চ্যালেঞ্জই হবে নিরপেক্ষ থেকে একটি পক্ষপাতহীন এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তারা যে করতে চান সেই আস্থাটা অর্জন করা। ইতিমধ্যে দু একটি দলের প্রতি তাদের পক্ষপাতমূলক আচরণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে। এর নিষ্পত্তি না হলে আইন শৃঙ্খলা এবং নির্বাচন কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলো কতটা স্বাধীনভাবে কাজ করতে পারবে সেটা নিশ্চিত করা আরেকটি বড় চ্যালেঞ্জ হবে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি।
ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং দুজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে দলটি অনড় অবস্থানে রয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলছেন, সরকার তাদের দলের সাথে বিমাতা সুলভ আচরণ করছে। অন্যদিকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আগামী নির্বাচনে সম্ভাব্য ডাকাতির বিষয়ে হুঁশিয়ার করেছেন। শনিবার মৌলভীবাজারে এক অনুষ্ঠানে তিনি বলেছেন, জাতি যেন তেন নির্বাচন চায় না। বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী বিবিসি বাংলাকে বলেছেন, সরকার এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারেনি। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে সরকার কতটা পারবে তা নিয়েও প্রশ্ন উঠেছে বলে তিনি মনে করেন। এনসিপি ও জামাত তো ভোট ডাকাতির আশঙ্কা প্রকাশ করেছে। তাদের অভিযোগ প্রশাসন চালাচ্ছে বিএনপি। আবার বিএনপি বলছে সরকার নিজেই নিরপেক্ষতা হারিয়েছে। তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড কিভাবে হবে সেটি সরকারকে ঠিক করতে হবে বলছিলেন তিনি। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন। সেই বিবেচনায় আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার এবং বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারবো বলে বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারবো বলছিলেন তিনি। কিন্তু প্রশ্ন উঠেছে, গত 11 মাসে সরকার সংস্কার ইস্যুতে কিছু করতে পেরেছে কিনা এবং একই সাথে সংস্কার বাস্তবায়নের চেয়ে সময় ক্ষেপণের জন্য এসব নিয়ে আলোচনায় বেশি গুরুত্ব পাচ্ছে কিনা। আবার জুলাই সনদ ঘোষণা করে তারপর সংস্কার কর্মসূচি বাস্তবায়ন হলে পরের 8 মাসে নির্বাচন আয়োজনের মূল চ্যালেঞ্জ কতটা গুরুত্ব পাবে সেই আশঙ্কাও অনেকের মধ্যে রয়েছে। যদিও অধ্যাপক আলী রিয়াজ বলছেন, রাজনৈতিক দলগুলো যেভাবে সহযোগিতা করছে সেটি অব্যাহত থাকলে জুলাই সনদ সহ সংস্কারের দিকগুলো বাস্তবায়নের জন্য চূড়ান্ত হয়ে যাবে। এরপরেও কিছু বিষয় থাকবে যেগুলোতে স্বাভাবিকভাবে সবাই একমত নাও হতে পারে। সে বিষয়গুলো আমরা জনগণকে অবহিত করব, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। বিশ্লেষকরা বলছেন, আগামী 10 মাসই সরকারকে সংস্কার কার্যক্রমে বড় অগ্রগতি অর্জন করতে হবে। আবার বিচারের ক্ষেত্রে দ্বিতীয় ট্রাইব্যুনাল করা হলেও কথা উঠেছে গ্রহণযোগ্য বিচার কিভাবে নিশ্চিত করা যাবে তা নিয়েও। সাইফুল আলম চৌধুরী বলছেন, এটা নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রণয়ন সহ অন্তত 10টা কাজ করতে হয়। একটা নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রণয়ন সহ অন্তত 10টা কাজ করতে হয় নির্বাচন কমিশনকে, কিন্তু বর্তমান নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদের কাজ কিছুটা করা ছাড়া বাকি আর কিছুই করতে পারেনি এখন পর্যন্ত। যদিও নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বিবিসি বাংলাকে বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণায় যে সময়সীমা দেওয়া হয়েছে তার মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনে প্রস্তুত আছে কমিশন। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গুয়েন লুইস বলেছেন, তারা অন্তর্ভুক্তিমূলক বলতে সব দলের নয়, বরং সব ভোটারের অংশগ্রহণের কথা বুঝিয়ে থাকেন। অর্থাৎ সব পর্যায়ের ভোটাররা যেন নির্বিঘ্নে তাদের ভোটাধিকারের সুযোগ পান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জুবাইদা নাসরিন বলছেন, awami league আমলেও বিএনপিকে বাইরে রেখে নির্বাচন করা গেছে, কিন্তু চূড়ান্ত বিচারে সেগুলো আন্তর্জাতিক সম্প্রদায় মেনে নিলেও মানুষ গ্রহণ করেনি। এখন সরকার একটি দলকে নিষিদ্ধ করেছে, যে দলটির এখনো উল্লেখযোগ্য পরিমাণ সমর্থন আছে। এই জনগোষ্ঠীকে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রেখে একটি গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে নিশ্চিত করা হবে সেটা সরকারকে ঠিক করতে হবে বলছিলেন তিনি। আর সাইফুল আলম চৌধুরী বলছেন, awami league সমর্থক ভোটারদের বাদ দিয়ে কিভাবে এই নির্বাচনটি হবে এটি একটি বড় চ্যালেঞ্জ হবে সরকারের জন্য। একটা বড় অংশ ভোটার এবং তাদের দলকে বাইরে রেখে নির্বাচন উৎসব মুখর কতটা কিভাবে করা যাবে সেটাও দেখতে হবে বলছিলেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। সচিবালয় এবং যমুনার আশপাশ এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। আজ যুক্তরাজ্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা। লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে টিউলিপ সিদ্দিকের সাক্ষাতের কোনো সম্ভাবনা নেই। দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অন্তর্বর্তীকালীন সরকারের শরীরে পঙ্কিল বাতাস লাগছে কিনা প্রশ্ন রুহুল কবির রিজভীর। নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে বলছেন হাসনাত আবদুল্লাহ। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 108 জন। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ মেন্ডেলিন জব্দ করেছে ইসরায়েল। লস অ্যাঞ্জেলসে ব্যাপক বিক্ষোভ, গাড়িতে আগুন। স্পেনকে হারিয়ে চ্যাম্পিয়ন পর্তুগাল। এবং এপ্রিলে নির্বাচন আয়োজনে সরকারের সামনে যত চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।